Hi guys, উইকেন্ডে বেঙ্গালুরু থেকে ওয়ান ডে ট্রিপের জন্য যদি কোনো ইউনিক জায়গার খোঁজ করেন, তাহলে আজকের ভিডিওটা একদম আপনার জন্য। আজ আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে পাথরও কথা বলে। Welcome to Lepakshi. Bangalore থেকে মাত্র 120 কিলোমিটার ড্রাইভ, আর আপনি পৌঁছে যাবেন অন্ধ্রপ্রদেশের এই হিস্টোরিক্যাল ওয়ান্ডারে। 1600 শতাব্দীতে বিজয়নগর এম্পায়ারের সময় তৈরি এই মন্দির শুধু একটা টেম্পল নয়, it's a masterpiece. আচ্ছা, আপনারা কি জানেন এই জায়গার নাম লেপাক্ষী কেন হলো? এর পিছনে কিন্তু রামায়ণের একটা বিশাল স্টোরি আছে। মনে আছে জটায়ুর কথা? সেই যে লঙ্কেশ্বর রাবণের সাথে আকাশে যুদ্ধ করেছিলেন সীতামাকে বাঁচানোর জন্য। লেজেন্ড বলে, রাবণের সাথে যুদ্ধে আহত হয়ে জটায়ু ঠিক এখানেই আকাশ থেকে মাটিতে পড়েছিলেন। পরে যখন শ্রীরামচন্দ্র সীতাকে খুঁজতে খুঁজতে এখানে আসেন, তিনি জটায়ুকে ওভাবে দেখে খুব ইমোশনাল হয়ে পড়েন। তিনি জটায়ুকে বলেছিলেন লে পক্ষী, যার মানে হল রাইজ বার্ড বা ওঠো পাখি। আর রামের সেই ডাক থেকেই এই জায়গার নাম হয়ে যায় লেপাক্ষী। গল্প তো হলো, এবার আসি এখানকার আসল রহস্যে। আপনারা এই পিলারটা দেখছেন? একে বলে হ্যাঙ্গিং পিলার। বিশ্বাস করবেন না, এই বিশাল পাথরের পিলারটা কিন্তু মাটির সাথে টাচ করে নেই, একদম হাওয়ায় ভাসছে। এর নিচ দিয়ে আপনি অনায়াসে একটা কাপড় বা কাগজ পাশ করাতে পারবেন। মানে ভাবা যায়, সেই সময়ে কোনো সিমেন্ট বা টেকনোলজি ছাড়া এটা কিভাবে বানিয়েছিল, সেটা আজও একটা মিস্ট্রি। আর এই বিশাল নাগলিঙ্গটা দেখুন। বলা হয় ভাস্কররা লাঞ্চ টাইমে বসে বসে জাস্ট 1 ঘন্টার মধ্যে এই পুরো মূর্তিটা খোদাই করেছিলেন। It's just mind blowing, তাই না? সো হিস্ট্রি, আর্ট আর লং ড্রাইভ সব মিলিয়ে লেপাক্ষী কিন্তু একটা পারফেক্ট প্যাকেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও নেক্সট কোথায় যাওয়া যায়।